দুর্নীতির শেষ চাই, নিরাপদ দেশ চাই। কথা নয় কাজ চাই, কথা কাজে মিল চাই, নিরাপদ দেশ চাই, অপরাধ মুক্ত শান্তিময় দেশ গড়ার প্রতিজ্ঞায় দুর্নীতির শেষ চাই। ক্ষুধা দারিদ্র মুক্ত স্বাধীন সার্বভৌম সমৃদ্ধশালী আত্মনির্ভরশীল দেশ চাই। জবাবদিহিহীন শাসক নয়, জনগণের প্রভু নয়, জনদরদি সেবক চাই। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার অভাব নয়, স্বনির্ভর দেশ চাই। সুনাগরিক হিসাবে গড়ে ওঠার এবং দেশ সেবার সুযোগ ও পরিবেশ চাই। পরিপূর্ণ মৌলিক অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রত্যেকের প্রাপ্য অধিকার চাই। স্বাধীন দেশ ও জাতির জন্য স্বাধীন শাসন ব্যবস্থা এবং স্বাধীন সংবিধান চাই। প্রতিটি নাগরিককে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় রাখার পূর্ণ নিশ্চয়তা চাই। নিজ দেশের প্রতি গভীর ভালোবাসায় স্নাত হয়ে আচ্ছাদিত সবাই এক পতাকায়, সবার জন্য একই নিয়ম, সুযোগ সুবিধাও এক, কারো সাথে কারো তফাৎ নয়। প্রথম থেকে শেষটাই, চাওয়া পাওয়া একটাই, খারাপের শেষ চাই, রাহুমুক্ত দেশ চাই। ডিউক হুদা।